উস্তাদ পাড়ি কি হইতাছে উস্তাদ?
পাও টেপ, এমন ভাবে পাও টিপি আমার সমস্ত রক্ত জানি কাইফে এই দেশ এলাকা সব কামাইতে পারি। শরীর টিপ।
উস্তাদ আপনার এত চিন্তিত দেখা যাইতেছে কে? কি হয়েছে আপনার তাই কন?
ওই জানোস না কি হয়েছে? আমার টাকা পয়সা সব আটকে লুটমাট করছে। ওরে আমি এক ঘন্টার মধ্যে দেখতে চাই, তা নাহলে আমার রাগ থামবো না। আমি ওকে মারমু।
আপনার টেহা পয়সা আটকায় এরকম লোক কেডা আছে এই এলাকায়? তাই কন আপনার কাছে?
কেউ নাই।
ওই তোরা তো জানোস যে আমার উপর কেউ নাই, আর আমারই টাকা মারছে। তাই ওরে তোরা দুজনে যাইয়া ধইরা নিয়া। ওই যে মনির, মনির তুই জানিস না কার টাকা তুই নিচা?
No, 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 no.
নব্বই কোটি টাকা নিচা না, আমি তোকে ছাড়বো না।
উস্তাদ আপনি চুপ করে বন, আমি আর রোজ এমন ধরে নিয়ে আইতাছি, আপনি এনে বইয়া থাকেন।
যা শিকির, এই হারাম দাদা যা শিকির, প্রয়োজন একবারে গুলি করে যা যা করে দে, তবু তাও আরে ধইরা নিয়া আমার সামনে আন।
ওই তুই এমন লগে আয়।
হ্যালো, হ্যাঁ কই আপনি?
উস্তাদ মনুরে পাইছি, এই যে ধর ধর শালারে
এই
কি ভাই আপনারা কারা?
তোর এত বড় সাহস আমার উস্তাদের নয় কোটি টাকা তুই মাই, তোর এত বড় সাহস আমার উস্তাদের নব্বই কোটি টাকা মাইরা দিছা, আজকা তোরে খাইছি।
ভাই আমারে সাইরে দেন, আমারে ধরছেন কে? ভাই আপনারা কি কইতেছেন? আমি তো অত টাকা জীবনে সহি দেই নাই আপনারা।
তুই মারস নাই। ওই বান্ধ রে, বান আতে বান, মোবাইল দে আগে।
এই বানছি
নু নু আজকে।
রে আমার দুই চামচারে আমি একটা কাম দিলাম, আহন্তির গো আর খবর নাই। তোরা কি তোরা বলছ?
উস্তাদ ওই যে শালারে পাইছি, অনেকদিন পরে পাইছি খুঁজতে খুঁজতে। এই ধরেন বান্ধ এনে, বান্ধ
ওই আর বান, আর কাছে নাকি বান। ওই হারাম দাদা
ওমর ধর শক্ত করে।
ধরছি।
কথা কস না কে?
মাস্তান ভাই, মাস্তান ভাই, আমার সাইডে দেন, আর কোনোদিন আপনার লগে পাঙ্গা নিবে আসবো না।
ওই তুই পাগলামি করবি না। ওই তুই আমার নাকি বাঙ্গা শুরু কইরা দিছা, তোর আমি সাইরা দিমু। তুই কি বাগেরা ভাবলি? তুই আমার নব্বই কোটি টাকা নিছ, হারামজাদা। তোর আমি বাঁচামু, তোর টাকা আদায় করবো কিন্তু আমার, তোরে একবার যাত্রা কইরা দিমু। আমি যারে ধরি তার আমি ছাড়ি না। বল টাকা কোথায় তুই? এই হারামজাদা, বল বল।
ও বাবা, ও বাবা, সাইডে দে রে বাবা।
এই তোরে তো আমি গুলি করি নাই, তুই এখন বাকারস কেন?
ও বাবা,
এই হারামজাদা,
মাস্তান ভাই, ওটা কেরা?
এই বেটি যাবেন দিকো, তোর যদি কোনো কাম থাকে তুই রাইতে আহিস, যা নাহলে কল তোর আমি এক করে গুলি কইরা যাত্রা কইরা দিমু। এই
বিশাল কেদার বাপে।
তোর গেদার বাপ, ওই তোর গেদার বাপ কেডা? আমার নব্বই কোটি টাকা তোর গেদার বাপে নিছে। এই তুই এদিকে আয়। হ্যাঁ, আরে সাইজ করলি আমার সব টাকা পয়সা বাইরাবো, টাকা ফালাবি। এই বল, এই বল, টাকা দিবি না তোর কাম শেষ করে আনলামু।
এই আপনি আমার কি দেখা দিছেন টাকা?
তাহলে তোর জামাই রে বল টাকা আনবার নিকে।
হ্যাঁ, সময় লাগবে টাকা দিতে।
ও বুঝছি, তোরা দুইজনে একসাথে মরবি, এক কব্বরে যাবি, ঠিক তাই তোদের এক কব্বরেই দিমু, আমি তাকে ছাড়বো না। টাকা ভালো আছে কি?
বাবা, বাবা আমার পোলারে ছাইড়ে দেন বাবা, আপনার ভাই বলে কই বাবা, আমার পোলাই কি করছে বাবা, কি করছে আমার পোলাই?
ওই হারাম দাদা, এ তোর বাবা, আমি তোর বাবা না।
আমার পোলারে ছাইড়ে,
তোর বাবা কারা?
আমার পোলা জান দেখতে চাই বাবা, আমার পোলারে ছাইড়ে দেন।
তোর বাবা
আমার আমি টাকা দিয়ে দিব, আস্তে আস্তে সব শোধ করে দিব।
টাকা দে, নগদ কাম হবে, নগদ কোনো বাকি কাম নাই।
এক মাস, এক মাস সময় চাই, এক মাস সময় চাই, এক মাস, এক মাস।
এক মাস একদিনও কাম বাকি নাই। এই
ও বাবা, সাইডে দে বাবা।
তোর ভাই আইছে। এই হারাম দাদা, তার বউ আইছে, কেরা বাঁচাবো? টাকা ফালাবি না তোরে শেষ দিমু।